জোরে বলেন, সবাই বলেন।
Nizam garments.
Nizam garments operator and mechanical training সেন্টারের কাজ শিখেন, তাই না? এখন আজকে হচ্ছে নয় তারিখ, কালকে দশ তারিখ লোক নেওয়ার সম্ভাবনা আছে, তাই না? যারা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে তারা তো গেটে যাবেন, যাবেন না? কালকে অনুরাধার ইন্টারভিউ আছে, তাই না? এখন ইন্টারভিউ যে আছে, গার্মেন্টসের ভিতরে তো কখনো হয়তো ঢোকা হয় নাই বা গার্মেন্টসের চাকরি করেন নাই বলে ট্রেনিং সেন্টার ভর্তি হয়েছেন, রাইট? এখন গার্মেন্টসের ভিতরে কাকে কি বলে ডাকতে হয়, কোন প্রসেসের কত পিস প্রোডাকশন, কোনটা ফরম পার্ট, কোনটা ব্যাক পার্ট, এইগুলো সম্পর্কে ধারণা দেওয়ার দরকার আছে কিনা? আছে না? অনেকেই গার্মেন্টসের সামনে গিয়ে যখন জিজ্ঞেস করে কিছুই বলতে পারেন না, হয়তো মনে থাকে, ভয়তে আর বলতে পারেন না, এরকম হয় না? তো ভয় পাইলে কি জয় করা যাবে? আজকে আপনাদের ডাকার উদ্দেশ্য হচ্ছে কালকে অনুরাধার ইন্টারভিউ আছে, ওকে আমি পার্সোনালি বললে আপনারা বুঝতে পারতেন না, যে কারণে সবাইকে আজকে দেখাই দেবো। আপনি যখন গার্মেন্টসের সামনে যাবেন তখন আপনাকে প্রথম প্রশ্ন করবে আপনি কি অপারেটর? আপনারা সবাই যেহেতু কাজ শিখতেছেন কি বলবেন? অপারেটর, তাই না? এখন অপারেটর যখন বলবেন তখন আপনাকে বলবে যে আপনারা কি কাজ পারেন, কোন মেশিন চালাইতে পারেন, এই কমন প্রশ্নগুলো করবে, তাই না? আপনাকে যদি জিজ্ঞেস করে আপনি কোন মেশিন চালাতে পারেন, তো আপনারা শিখতেছেন প্লেন মেশিন, টু নিডল ওভারলক বা আদার্স যারা শিখতেছে ফিড অফ the কাঞ্চা, যে যে মেশিন শিখতেছে ওই মেশিনই বলতে হবে। এখন যখন বলবা যে আমি এই মেশিন চালাইতে পারি, ওই মেশিনের মানে কি প্রসেস পারেন এটা জিজ্ঞেস করবে, তাই না? তো আপনারা সবাই তো প্রসেস শিখেন নাকি এমনি শিখেন? প্রসেস শিখেন কি না? যারা প্লেন মেশিন শিখেন তারা সাইড টপসিন শিখতেছেন। সাইড টপসিন কোনটা? এটার নাম সাইড টপসিন। এটার নাম কি? Side topsin. এই দেখেন, আপনারা কি এইভাবে শিখে শিখছিলেন? আমি আপনাদের বলছিলাম যে এক সাইড নিচু থাকবে, এক সাইড উঁচু থাকবে, উঁচু দিক দিয়ে টপসিন হবে। এখন আপনারা যখন ওখানে করছিলেন টপসিন, এখন টপসিন কিন্তু হবে ব্যাক পার্ট দিয়ে, এটা মনে রাখতে হবে। যখন ইন্টারভিউ দিবেন ব্যাক পার্ট দিয়ে কি হবে? টপসিন হবে। বুঝাইতে পারছি? সাইড টপসিন কোন পার্ট দিয়ে হবে? এই দেখেন ব্যাক পার্ট দিয়ে হবে। বুঝাইতে পারছি? এখন ওই জায়গায় গিয়ে যদি আপনি ফরম পার্ট দিয়ে ধরেন, এটা তো আর দেওয়া নাই, আপনাকে দিতে হবে, তাই না? তো আপনি মনে করেন ধরছেন, ধরে ফরম পার্টে টপসিন দিচ্ছেন, তাহলে তো বুঝবে যে কাজ শেখে নাই বা কাজ জানে না, তাই না? চাকরি করে নাই। এই এইগুলোর জন্য আজকে ডাকা হয়েছে। আপনি যখন টপসিন হবে কোন পার্ট দিয়ে হবে? ব্যাক পার্ট দিয়ে, মনে রাখতে হবে। এই দেখেন ব্যাক পার্ট দিয়ে সাইড টপসিন হবে, তাই না? এটা সবাই শিখছেন, এখানে যারা নতুন পুরাতন যারা আছেন সবাই শিখছেন না সাইড টপসিন? তাহলে কোন পার্ট দিয়ে হবে? ব্যাক পার্ট দিয়ে হবে। এখন দেখেন যারা back pocket join, back pocket one four করছেন, এই এটার নাম কি? ব্যাক পকেট জয়েন। এটার নাম কি?
এই জয়েন সবাই করছেন না? এখন এটা হচ্ছে ব্যাক পার্টের কাজ। এই ব্যাক পার্টের ইয়োক ব্যাক রাইজ করা থাকবে, দুইটা পকেট এক লগে আপনার জয়েন করতে হবে। এটার বলে দুইটা মিলে একটা পেয়ার, ঠিক আছে? পকেট জয়েন একজন করবে, পকেট ওয়ান ফোর একজন করবে। আবার কোনো স্টাইলে দেখা যায় যে আপনার টু নিডলেও করতে পারে, মানে কম হয় ওটা প্লেন মেশিন, যেমন এটা প্লেন মেশিন দিয়ে করছে। এই দেখেন এখান থেকে আপনারা ওয়ান ফোর করছিলেন, এইখান থেকে এটা বেশি, দেখছেন এই ডায়মন্ড উঠাইছে। এরকম হইলে এখান থেকে মার করা থাকবে হালকা, আপনি করতে পারবেন, সমস্যা নাই। বুঝাইতে পারছি? এখন এটা হচ্ছে কোন পার্টের কাজ? ব্যাক পার্টের কাজ। ব্যাক পার্টের ছেলেদের কাজ কি? তোমরা যারা ছেলেরা করছো, এটার নাম কি? এটা এটা ইয়োক, এটার নাম কি? এই দুইটা ইয়োক জয়েন করে তারপরে একসঙ্গে ব্যাক রাইজ করে। এটা করছো না সবাই যারা ফিড অফ দা করছো? আপনি করছেন না? এটার নাম ব্যাক রাইজ। ব্যাক রাইজ যখন করবেন তখন কিন্তু এই দিক দিয়ে শুরু হবে, এই দিক দিয়ে শুরু হয়ে এই যে এই যে এই সাইড মিলাইতে হবে, ঠিক আছে? আবার যখন আপনি এই দিক দিয়ে ধরেন তাহলে বলবে যে কাজ তো করে নাই বা চাকরি করে নাই। কথা বুঝাইতে পারছি আপনাদের? এটা যে কথা এখন বলতে হবে এটা মনে রাখতে হবে। ব্যাক রাইজ এই দিক দিয়ে ধরে, এই যে এই নিচ দিক দিয়ে ধরে ফোল্ডার দিয়ে একবারে কমপ্লিট করছে। বুঝাইতে পারছি? আপনারা কিন্তু এটা করছেন, ওইখানে গিয়ে আবার ভয় পাবেন না, ঠিক আছে? তাহলে এটার নাম কি? Back raise. আপনারা যারা সিঙ্গেল প্লাই জয়েন্ট টপসিন করছেন, এই দেখেন এই যে সিঙ্গেল প্লাই, আপনারা ওয়ান সিক্সটি টপসিন করছিলেন না, এটা ওয়ান ফোর টপসিন দেওয়া আছে। আপনারা এই কাজটা দেয়, এই ব্যান্ডটা নিয়ে আসার কারণ হচ্ছে আপনারা শিখছেন ওয়ান সিক্সটি, এখন এই স্টাইলে ওয়ান ফোর আছে, আপনারা তো ভেবেন এই কাজ আমি করে নিই, বলবেন কি না? এটা ভয় পাওয়ার কিছু নাই তো, এটা ওয়ান সিক্সটি ছিল, এটা ওয়ান ফোর। টপসিন তো টপসিনই আছে। আপনারা সাইড টপসিন যখন করছেন ওয়ান সিক্সটি ওয়ান ফোর করছেন না, তা আপনার এখানে single ply one sixty join না দিয়ে ওয়ান ফোর দিছে। এটা বোঝানোর কারণ কি জানেন? কারণ আপনারা এরকম দেখলেই আপনারা অনেকেই বলেন কি এটা তো করিনি, এটা তো করি নাই, এটা তো আউট নলেজ। এটা আপনি সাইড টপসিনে ওয়ান সিক্সটি ওয়ান ফোর করছেন না, সিঙ্গেল প্লাই আপনার ওয়ান সিক্সটি দেখানো হয়েছে, এটা ওয়ান ফোর আছে, প্রবলেম কি? কালকে ও যাবে ইন্টারভিউ দিতে, এরকম হইলে তো তখন ও বলবে যে এটা তো আমি করি না, কিন্তু না করার কিছু না। এটা আপনি ওয়ান সিক্সটি করছিলেন না, আপনি করছেন না, এটা
পাঁচ মিনিট।
এটা ওয়ান সিক্সটি যে করছেন, এখন ওয়ান ফোর আছে, আছে না? এটা কি আছে? ওয়ান ফোর আছে। তাই ওয়ান ফোর থাকলে প্রবলেম কি? কোনো সমস্যা আছে? কালকে যদি এরকম একটা স্টাইল দেয় কোনো সমস্যা আছে? আপনারা সাইড টপসিনে ওয়ান ফোর করছেন না, তো ওয়ান ফোর ওই ওয়ান ফোর এই ওয়ান ফোরের গ্যাপ তো একই, এটাও গাইড লাগানো থাকবে, সাইডে উইথ গাইড লাগানো থাকবে, সমস্যা হবে? বুঝছেন কিনা বলেন? জিপার জয়েন যারা করছেন, এই জিপার জয়েন এই দেখেন।